আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Thanks for watching my video. যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের হাতের কাছে ঘরে যে সবজি থাকে তাই দিয়ে আমি ভিন্ন ভিন্ন খাবার বানাবো। কিছু গুঁড়ি কচু কেটে নিয়েছি আর কিছু গাজর কুচি নিয়েছি। এখন তিনটা চারটা পেঁয়াজ কলি কেটে কুচি কুচি করে নিয়েছি। একটু লবণ দিয়ে নিচ্ছি আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আদা শুকিয়ে রেখেছিল সেটা কুচি কুচি সেটা দিয়ে দিয়েছি। আর ডিম দিয়ে দিয়েছি দুইটা, আর সস দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আমার মাপ মতো ময়দা নিয়েছি আর খাবার সোডা দিয়ে আবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। <laughs> দেখতে কি সুন্দর মনে হচ্ছে তাই না? এখন একটা প্লেটে তেল ব্রাশ করে মিশ্রণটা ঢেলে দিচ্ছি ভাপে দেওয়ার জন্য। এরপর আমি একটু চামচ বা খুন্তি দিয়ে একটু নেড়ে ডিমের মতো করে দেব। একটা বাটিতে রসুন কুচি, কালার করার জন্য সয়া সস আর এক চামচ মধু, দুটা তিনটা পেঁয়াজ কলি নিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। এগুলো এখন আমি পিস পিস করে কেটে নেব। এখন এই সসের ভিতরে এটা আমি চুবিয়ে চুবিয়ে খাবো। এবার আমি চলে আসি অন্য একটা খাবার। এখানে আমি কচি কচি দুইটা জালি বা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটা দেখতে কি সুন্দর তাই না? এখন এটা আমি ভালো করে কেটে নিব। এই জালির মাঝখান থেকে কেটে আমি দুইটা ভাগ করে দেবো, খুব সাবধানতার সাথে কাটতে হবে। এখন ভিতরে যে বিচিগুলো এটা আমি চামচ দিয়ে ওটা বের করে ফেলবো খুব সমান করে। দেখতে অনেকটা নৌকার মতো মনে হচ্ছে। যাই হোক, এখন আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দুইটা বাটি নিয়েছি, দুইটা বাটিতে ডিম ভেঙে দেবো। একটা বাটিতে ডিমের লালা রাখতেছি, অন্য বাটিতে শুধু ডিমের কুসুম। দুইটা বাটিতে একটু একটু লবণ দিয়ে আর দুইটা বাটিতে একটু একটু পানি দিয়ে আমি এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। তারপর যে চাল কুমড়াটা তার ভিতরে ওই গোলাটা ঢেলে দেবো। আমি কিন্তু কুসুমের গোলাটা ঢেলে দিয়ে এটা ভাপে দিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় ডিমের যে লালাটা ছিল ওই লালাটা আমি উপরে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। অন্যদিকে একটা বাটিতে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, লাল কাঁচামরিচ কুচি আর একটু মধু দিয়ে আর সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখি এটা আমার হয়ে গেছে। এখন আমি আলতো করে এটা পিস পিস করে কেটে নেব। মনে হচ্ছে যে ছাদের কোনো একটা অংশ, তাই না বন্ধুরা? এবার বন্ধুরা চলে যাব অন্য একটা খাবারে। আমরা তো অনেকেই করলা অনেকভাবে খেয়েছি, কিন্তু করলা কি আমরা এভাবে খেয়েছি? দেখো তাহলে কিভাবে করি। এখানে কচি কচি দুইটা লম্বা লম্বা করলা নিয়েছি। করলা দুটো আমি ভালো করে কেটে নিচ্ছি দুই পাশ থেকে। আমি কিন্তু সোজা দেখে দুটো করলা নিয়েছি। করলাটা মাঝখান থেকে কেটে ভিতরে যে বিচিগুলো ওটা চামচের পিছন সাইড দিয়ে কেকে কেকে আমি ফেলে দিয়ে করলাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে। এখানে কিছু নারকেল কুচি কুচি করে কেটে নিচ্ছি। লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নিয়েছি। বাটিতে তিনটা চারটা ডিম ভেঙে আমি এগুলো ভালো করে ফেটিয়ে নিব।
এখন এই ফেটানো ডিমগুলো করলার ভিতরে ঢেলে দিয়েছি। একটু লবণ, হালকা একটু চিনি আর একটু জিরে গুঁড়া দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। রঙের জন্য একটু সয়া সস, একটু মধু, একটু চিনি, একটু লবণ আর একটু পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখন কড়াইতে তেল দিয়ে করলার ডিমের গোলাটা আমি ভালো করে ভেজে নেব, উল্টায় পাল্টায় সুন্দর করে ভেজে নেব। মাশাআল্লাহ, ব্রেকফাস্টে যদি এটা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।